Dr. Basic চ্যানেলের সম্মানিত দর্শকদের আমাদের আজকের পর্বে স্বাগতম। যারা ফিটনেস সচেতন মানুষ তাদের জন্য আজকের পর্বে প্রোটিন জাতীয় খাবার সম্পর্কিত অনেকগুলো গুরুত্বপূর্ণ তথ্য থাকবে। আমরা আশা করব আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। তো চলুন সম্পূর্ণ ভিডিওতে। প্রোটিন জাতীয় খাবার বা প্রোটিন হলো খাবারের একটি অন্যতম গুরুত্বপূর্ণ উপাদান। সাধারণত অ্যামাইনো অ্যাসিডের পলিমার হিসেবে প্রোটিন তৈরি হয়। এই প্রোটিন আমরা ভেবে থাকি শুধুমাত্র শরীর গঠনে কাজে লাগে, কিন্তু শরীর গঠনের অন্যতম গুরুত্বপূর্ণ কাজ হলেও এর আরও অনেকগুলো গুরুত্বপূর্ণ কাজ রয়েছে। প্রথমত, এটি আমাদের শরীরের বিল্ডিং ব্লক হিসেবে তৈরি করে। একটি কথা প্রচলিত রয়েছে, মাংস খেলে মাংস বাড়ে, অর্থাৎ এটি আমাদের শরীরের পেশি গঠনে সহায়তা করে। সেই সাথে সাথে এই প্রোটিন আমাদের ইমিউন সিস্টেমে যে অ্যান্টিবডি, অর্থাৎ আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা সুগঠিত করতে অ্যান্টিবডি যে তৈরি হয় শরীরে, সেই অ্যান্টিবডি তৈরিতেও এটি ভূমিকা রাখে। আর আমাদের শরীরের বিভিন্ন হরমোন, এগুলোও কিন্তু কিছু কিছু প্রোটিন দিয়ে তৈরি হয় এবং এছাড়াও প্রোটিন আমাদের শরীরকে শক্তি যোগাতেও সাহায্য করে। এক কথায় বলতে গেলে আমাদের মাথার চুল থেকে শুরু করে পায়ের নখ সব কিছুই ধরতে গেলে প্রোটিন দিয়েই তৈরি হচ্ছে। তো সেক্ষেত্রে প্রোটিন একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান বা খাদ্য উপাদান। তো প্রতিদিন আমাদের কতটুকু প্রোটিন খাওয়া উচিত? একজন সুস্থ প্রাপ্তবয়স্ক মানুষের প্রতিদিন তার ওজন হিসেবে প্রতি কেজি ওজনের জন্য 0.8 থেকে 1 গ্রাম পরিমাণ প্রোটিন গ্রহণ করা উচিত। অর্থাৎ একজন সুস্থ প্রাপ্তবয়স্ক 70 কেজি ওজনের মানুষের জন্য প্রতিদিন প্রোটিনের পরিমাণ হবে 56 থেকে 70 গ্রাম পরিমাণ। তো এক্ষেত্রে আমরা একদম সহজ কথায় বলতে পারি, একজন সুস্থ প্রাপ্তবয়স্ক মানুষ দৈনিক প্রায় 70 গ্রামের মতো প্রোটিন গ্রহণ করা উচিত। তো আমরা যে খাবারগুলো গ্রহণ করি সেই খাবারগুলোতে কোন খাবারে কতটুকু প্রোটিন আছে? আমরা তো প্রোটিন জাতীয় খাবারের কথা সবাই জানি। মাংস, মাছ, ডিম, দুধ, এমনকি ডাল, যেটিকে বলা হয় গরিবের প্রোটিন, এই ডালের মধ্যেও প্রচুর পরিমাণে প্রোটিন থাকে। কিন্তু আমরা প্রোটিনের ক্ষেত্রে সবসময় আমরা প্রাণীজ আমিষ বা প্রাণীজ প্রোটিন যেগুলো রয়েছে সেগুলোকে আমরা উদ্ভিজ্জ প্রোটিনের উপরে স্থান দিই। প্রাণীজ প্রোটিনগুলো বেশি উন্নত। তো এখন আসুন আমরা জেনে নিই কোন খাবারে কতটুকু প্রোটিন থাকে। আমাদের প্রাত্যহিক জীবনে খুবই পরিচিত একটি খাবার হলো ডিম। একটি ডিমে প্রায় 4 থেকে 6 গ্রাম পরিমাণ প্রোটিন থাকতে পারে। এর পরবর্তীতে আসে আমাদের 100 গ্রাম মুরগির মাংসে প্রায় 25 গ্রামের মতো প্রোটিন থেকে থাকে। আমাদের মাছেও সেরকম, যেমন আমরা যদি দেখি মাছের মধ্যে প্রায় 20 থেকে 25 গ্রামের মতো 100 গ্রাম মাছে প্রোটিন থাকতে পারে। 20 থেকে 25 গ্রাম, এটি মাছ ভেদে বিভিন্ন রকম হতে পারে। আবার 1 কাপ দইয়ের মধ্যে প্রায় 8 গ্রাম পরিমাণ প্রোটিন থাকতে পারে। তেমনি যেটিকে আমরা বললাম গরিবের প্রোটিন বা ডাল, জেনে অবাক হবেন যে 1 কাপ ডালে 15 গ্রামের মতো প্রোটিন থাকতে পারে। তাহলে কেউ যদি প্রাণীজ আমিষ খেতেও না পারেন, তিনি যদি ডালও খেতে পারেন, তাহলেও কিন্তু সেটি গরিবের প্রোটিন হিসেবে কাজ করে। এখন কোন কোন রোগীদের ক্ষেত্রে প্রোটিন খাওয়ার ক্ষেত্রে কিছু রেস্ট্রিকশন থাকতে পারে? যেমন যারা কিডনি রোগী থাকেন, সেই কিডনি রোগীদের ক্ষেত্রে প্রোটিন খাওয়ার ক্ষেত্রে কিছুটা রেস্ট্রিকশন থাকতে পারে। তবে এক্ষেত্রে আপনি আসলে কতটুকু প্রোটিন খাওয়া প্রয়োজন সেজন্য আপনার চিকিৎসক এবং পুষ্টিবিদের সাথে পরামর্শ করে নিতে পারেন। এবং প্রোটিন জাতীয় খাবারের প্রয়োজনীয়তা আমরা আপনাদেরকে বুঝিয়ে বললাম। তাহলে প্রোটিন কতটুকু উপকারী এবং আমরা চেষ্টা করব প্রতিদিন আমাদের খাবারে যাতে কিছুটা প্রোটিন থাকে। আরও গুরুত্বপূর্ণ কথা হলো, বাড়ন্ত বয়সী শিশু, গর্ভবতী মা, ইনাদের ক্ষেত্রে প্রোটিনের চাহিদা থাকে আরও বেশি। দর্শক, আমাদের আজকের পর্বটি এ পর্যন্তই। আপনারা যদি প্রোটিন সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান তাহলে ভিডিওর কমেন্টে জানাবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।